পুরো গোটা বিশ্বে যখন zombie ভাইরাস ছড়িয়ে পড়েছিল, তখন এক পরিবার জম্বিদের হাত থেকে বাঁচার জন্য একটি গ্রামে চলে আসে। কিন্তু তারা কল্পনাও করতে পারেনি যে গ্রামে এসে তাদের সাথে আরও অনেক ভয়াবহ দুর্ঘটনা ঘটতে চলেছে। এমনকি এই পরিবারটি কল্পনাও করতে পারেনি যে তারাই তাদের একসময় বড় শত্রু হয়ে উঠবে। তো কি হয়েছিল শেষমেশ তাদের সাথে, আর তারাই বা কেন তাদের সবথেকে বড় শত্রু হয়ে গিয়েছিল, এসব কিছু জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি সিনেমাটি আপনাদের অনেক ভালো লাগবে। তো আজকের মুভি 2024 সালে মুক্তি পাওয়া আউটসাইড। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে মুভির মূল কাহিনীতে যাওয়া যাক। সিনেমার শুরুতেই একটি পরিবারকে দেখানো হয়, যেখানে স্বামী স্ত্রী ও দুটি ছেলে আছে। মহিলাটির নাম আইরিশ আর লোকটির নাম ফ্রান্সিস, এবং তাদের বড় ছেলের নাম জোশুয়া আর ছোট ছেলের নাম লুকাস। এখন তারা তাদের শহর ছেড়ে গ্রামে চলে আসছিল। এখানে আমরা দেখতে পাই তাদের গাড়িতে অনেক রক্ত লেগে আছে। আসলে তাদের শহরে zombie ভাইরাস ছড়িয়ে পড়ায় সবাই জম্বিতে পরিণত হয়ে গেছে। এখন তাদের শহর বসবাসের উপযুক্ত ছিল না, তাই তারা সবাই কোনো রকমে প্রাণ বাঁচিয়ে তাদের গ্রামের বাড়িতে চলে আসে। এরপর ফ্রান্সিস দরজা খুলে ভিতরে এসে দেখে তাদের ঘরের সমস্ত জিনিসপত্র অগোছালো হয়ে আছে। এটা দেখে তারা বেশ অবাক হয়ে যায়। ঘরের এরকম অবস্থা দেখে ফ্রান্সিস তার বাবা মাকে ডাকতে থাকে, কিন্তু কেউ সাড়া দেয় না। এরপর সে তার বাবার রুমে এসে দেখে তার বাবা খাটের উপর মরে পড়ে আছে আর তার হাতে একটি বন্দুকও আছে। আসলে এই ভাইরাসটি গ্রামেও ছড়িয়ে পড়েছে আর ফ্রান্সিসের বাবাও আস্তে আস্তে zombie হয়ে যাচ্ছিল, তাই সে আগেই নিজেকে গুলি করে মেরে ফেলেছে। এরপর ফ্রান্সিস ওই বন্দুকটা নিয়ে নেয় এবং তার বাবার হাতে থাকা একটি ঘড়ি নিয়ে সে ওই রুমের বাইরে আসে আর বাইরে সে কিছু একটা শব্দ শুনতে পায়। তখন পাশের একটি দেওয়ালে সে দেখে তার মা মাথা ঠুকে ঠুকে বারবার সরি বলছে। এরপর সে ফ্রান্সিসের দিকে তাকালে ফ্রান্সিস ভয় পেয়ে যায়, কারণ তার মাও zombie হয়ে গেছে আর তার শরীরটাও অর্ধেক খুলে পড়ে গেছে। এখন সে ওই অর্ধেক শরীর নিয়েই ফ্রান্সিসের দিকে এগিয়ে আসতে থাকে তাকে কামড়ানোর জন্য, কিন্তু ফ্রান্সিস তার হাতে থাকা ওই বন্দুকটি দিয়ে তার মাকে গুলি করে মেরে ফেলে। এরপর সে তার মা ও বাবার মৃতদেহটি মাটিতে চাপা দিয়ে দেয়। এখন ফ্রান্সিস তার স্ত্রীকে বলে, আমাদেরকে এখন সাবধানে থাকতে হবে, আর কেউ বাড়ির বাইরে যাবে না। এরপর আমরা দেখি ফ্রান্সিস তার স্ত্রীর উপর রেগেছিল। আসলে এই রাগের পিছনে একটা কারণ আছে, যেটা আমরা মুভির মাঝেই জানতে পারবো। এখন জোশুয়া তার বাবাকে বলে, আমাদের ওই গ্যারেজটা একটু ঘুরে দেখতে হবে, যদি কোনো প্রয়োজনীয় জিনিস পাই। এরপর তারা বাবা ও ছেলে মিলে ওই গ্যারেজে চলে আসে আর সেখানে এসে দেখে তাদের বাড়ির কেয়ারটেকার গলায় ফাঁস দিয়ে সুইসাইড করেছে। এটা দেখে জোশুয়া একটু ভয় পেয়ে যায়। এখন ফ্রান্সিস জোশুয়াকে বলে, যাও গিয়ে ওনার কোমর থেকে চাবিটা নিয়ে এসো। জোশুয়া এতে আরো ভয় পেয়ে যায় আর সে যেতে চায় না, কিন্তু ফ্রান্সিস জোশুয়াকে জোর করে পাঠায়। এখন সে চাবিটা জোর করে টান দিলে ওই লাশটি জোশুয়ার গায়ের উপর এসে পড়ে। এটাতে সে প্রচন্ড ভয় পেয়ে যায়। এরপর তারা বাইরে চলে আসে। এখন জোশুয়া তার হাত পা পরিষ্কার করতে থাকে।
তখন সেখানে আইরিশ এসে ফ্রান্সিসকে জিজ্ঞেস করে জোশুয়ার কি হয়েছে, সে এত ভয় পেয়ে আছে কেন? ফ্রান্সিস তাকে বলে সেরকম কিছুই হয়নি, একটি লাশ তার গায়ে পড়ে গিয়েছিল। এটা শুনে আইরিস ফ্রান্সিসের উপর একটু রেগে গিয়ে তাকে বলে, তুমি আর কোনোদিন জোশুয়াকে দিয়ে এমন কোনো কাজ করাবে না। তখন ফ্রান্সিস বলে, এখানে থাকতে হলে তাকে এরকম আরও অনেক কিছুই করতে হবে, ভয় পেলে চলবে না, বুঝেছো? এরপর সে তার ছোট ছেলে লুকাসকে ভালোবেসে একটি আখ খেতে দেয়। আর এখানেই আমরা বুঝতে পারি ফ্রান্সিস তার ছোট ছেলেকে খুব ভালোবাসতো আর বড় ছেলেকে পছন্দ করতো না। এরপর আইরিশ ফ্রান্সিসকে একটি স্টোর রুমে নিয়ে আসে। আর এখানে আসতেই ফ্রান্সিস একটু ভয় পাচ্ছিল। আসলে এই রুমে তার ছোটবেলার কিছু খারাপ স্মৃতি আছে। তার বাবা তাকে সবসময় এই রুমে নিয়ে এসেই শাস্তি দিত। এরপর তারা সেখানে একটি জেনারেটর পায়। আর রাতে তারা সবাই যখন খাবার খাচ্ছিল তখন জোশুয়া একটি রেডিওকে বারবার চালানোর চেষ্টা করছিল, যেটা দেখে ফ্রান্সিস বিরক্ত হয়ে জোশুয়াকে খাবার খেতে বলে। তখন সে তার বাবাকে বলে, আমার একটি বান্ধবী আমাকে মেসেজ করেছে, সে বলেছে তারা পুরো পরিবার সহ উত্তরের পাহাড়ের দিকে যাচ্ছে এবং সেখানে সরকারের তরফ থেকে ক্যাম্প করা হয়েছে। এটা শুনে ফ্রান্সিস বলে, আমরা এখানেই ঠিক আছি, ক্যাম্পে গেলে আমরা ঠিকঠাক করে থাকতে পারবো না, খেতে পারবো না। তাই সে সবাইকে পরিষ্কার করে বলে দেয় কেউ যেন এখান থেকে চলে যাওয়ার কথা না বলে। তার কথা বলার ধরন আইরিশের একদম পছন্দ হয় না। সে রাতে ফ্রান্সিসকে বুঝিয়ে বলে, জোশুয়া এখন বড় হয়েছে, তাই তুমি তার সাথে এভাবে কথা বলবে না। এই বলে তারা ঘুমাতে চলে যায়। এখন ফ্রান্সিস ঘুমানোর সময় একটি স্বপ্ন দেখে ভয় পেয়ে যায় আর সে আইরিশকে জড়িয়ে ধরে। আসলে সে স্বপ্নে তার বাবাকে ভয়ঙ্কর রূপে দেখেছে। পরের দিন সকালে আইরিশ ফ্রান্সিসকে বোঝাতে থাকে যে তাদের এখানে থাকতে একদম ভালো লাগছে না, আমাদেরকে সেখানেই যাওয়া উচিত যেখানে সবাই আছে। আর তাছাড়াও কাল তুমি এত খারাপ একটা স্বপ্ন দেখার পর আমার তো আর এখানে থাকতেই ইচ্ছা করছে না। এখন ফ্রান্সিস এক প্রকার বাধ্য হয়েই রাজি হয়ে যায় আর তারা গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। সামনে গিয়ে তারা দেখতে পায় একটি ব্রিজের উপর অনেকগুলো গাড়ি দাঁড় করানো আছে আর পাশে ব্যারিকেডও লাগানো আছে। এসব দেখে ফ্রান্সিস বলে, এভাবে তো যাওয়া যাবে না, চলো আমরা সবাই ঘরে ফিরে যাই। তখন আইরিশ তাকে বলে, ওই ব্যারিকেডটা সরিয়ে দিলেই তো যাওয়া যাবে। এই বলে সে গাড়ি থেকে নেমে সেটাকে সরাতে চলে যায়। আর তখনই সেখানে আইরিশের শব্দ পেয়ে একটি zombie চলে আসে। সে সেখান থেকে দৌড়ে পালিয়ে যেতে থাকে। তখন ফ্রান্সিস গাড়ি থেকে নেমে ওই জম্বিটাকে গুলি করে মেরে ফেলে। আর তার গুলির শব্দে সেখানে আরো অনেকগুলো zombie এসে জোশুয়া আর তার ভাইয়ের উপর আক্রমণ করে দেয়। এটা দেখে ফ্রান্সিস জম্বিগুলোকে নিজের দিকে আকর্ষিত করে। জম্বিগুলো তাকে প্রায় ধরেই ফেলেছিল। তখন সেখান থেকে পাওয়া একটি বম ফ্রান্সিস জম্বিগুলোর গায়ে ছুড়ে দেয় আর তারা এই যাত্রায় বেঁচে যায়। এখন তাদের গাড়িটা স্টার্ট না নেওয়ার কারণে সবাই হেঁটে হেঁটে বাড়িতে ফেরে। বাড়িতে এসে ফ্রান্সিস সবাইকে রাগ দেখিয়ে বলে, এখন থেকে আমি যেটা বলবো সেটাই হবে, কেউ আমার কথার বাইরে যাবে না। পরের দিন সকালে ফ্রান্সিস একাই তার গাড়িটা আনতে চলে যায়।
গাড়িটা কোনো রকমই ঠিক হলে সে ভাবে আমাদের কাছে গাড়ি থাকলেই আইরিশ আবারও চলে যাওয়ার কথা বলবে, তাই সে গাড়িটা ওখানে রেখেই বাড়ি ফিরে আসে। তখন আইরিশ তাকে জিজ্ঞেস করে গাড়ি কোথায়। ফ্রান্সিস আইরিশকে বলে তাদের গাড়িটা খারাপ হয়ে গেছে। এরপর ফ্রান্সিস রাতের বেলায় ঘরের লাইট ঠিক করে তাদের বাচ্চাদের নিয়ে খুব আনন্দ করতে থাকে। তখন আইরিশ এই সমস্ত কিছু দূর থেকে দেখছিল। সে ভাবে ফ্রান্সিস যদি এখানে থেকে খুশি হয় তাহলে তারা এখানেই থাকবে। এরপর রাতের বেলায় জোশুয়া ও তার ভাই মিলে পুরনো অ্যালবাম দেখতে থাকে। তখন লুকাস জোশুয়াকে বলে, দাদা তোমাকে পুরো দিয়াগো কাকার মতো দেখতে। আর এই বিষয়টা জোশুয়ার মনে একটু সন্দেহ জাগায়। তো যাই হোক, জোশুয়া এখন ভাবতে থাকে তার বাবা মায়ের মধ্যে এত ঝামেলা কিসের। আসলে ফ্রান্সিসের বড় দাদা দিয়াগোর সাথে আইরিশের একটা সম্পর্ক ছিল, আর জোশুয়া দিয়াগোর সন্তান, তাই জন্য ফ্রান্সিস জোশুয়াকে পছন্দ করত না। সে তার সন্তান লুকাসকেই বেশি ভালোবাসত। পরের দিন সকালে ফ্রান্সিস আইরিসকে বলে, আমি এতদিন ধরে তোমার সাথে যত খারাপ করেছি তার জন্য আমি দুঃখিত। এরপর আইরিশও সবকিছুর জন্য ফ্রান্সিসের কাছে ক্ষমা চেয়ে নেয় আর বলে, আমরা আবার সবকিছু নতুন করে শুরু করব আর আমাদের ছেলেদের খেয়াল রাখবো। এইসব কথা বলে ফ্রান্সিস এখন মুরগির খাঁচা থেকে ডিম আনতে যায়, আর সেখানে এসে সে দেখে একটি পাগল কুকুর তাদের সব মুরগি খেয়ে ফেলেছে। ফ্রান্সিস তাকে তাড়াতে গেলে ওই কুকুরটা তার হাতে কামড়ে দেয়। এরপর সে ঘরে আসলে আইরিশ তার হাতটা ড্রেসিং করে ব্যান্ডেজ করে দিয়ে বলে, তোমাকে এখনই হাসপাতালে গিয়ে ইঞ্জেকশন নিতে হবে, নাহলে তোমার হাতে ইনফেকশন হয়ে যাবে। কিন্তু ফ্রান্সিস কোনো মতেই বাইরে যাওয়ার জন্য রাজি হয় না। সে বলে, আমার কিছু হবে না আর এটা এমনিই ঠিক হয়ে যাবে। অন্যদিকে জোশুয়া বাড়ির বাইরে গিয়ে রেডিওর সিগন্যাল খুঁজতে থাকে। তখন সে রেডিওতে ওই ক্যাম্পের ব্যাপারে জানতে পারে। তখন জোশুয়া তার মা বাবাকে ডেকে ওই ক্যাম্পের ব্যাপারে সব বলে। তখন ফ্রান্সিস তাকে বলে, মিথ্যে কথা বলা বন্ধ করো, আর তোমাকে কে বাইরে আসতে বলেছে? আসলে ফ্রান্সিস ভেবেছিল সবাই মারা গেছে। এখন তারা খাওয়ার সময় ফ্রান্সিস সবাইকে বলে, আমি বারবার বলছি আমাদের এখান থেকে বেরোনো ঠিক হবে না, কারণ বাইরের পরিস্থিতি খুব খারাপ। পরের দিন সকালে জোশুয়া তার বাবার কাছে এসে তাকে বলে, আমি তোমাদের হেল্প করতে চাই, আর এখন তো আমি বড় হয়েছি, আমারও কিছু সিদ্ধান্ত আছে। তখন ফ্রান্সিস তাকে বলে, সিদ্ধান্ত নেয়ার মতো বড় তুমি এখনো হওনি, আর নিজের পরিবারকে রক্ষা করার জন্য অনেক কিছু করতে হবে, দরকার পড়লে খুনও করতে হতে পারে, যেটার জন্য তুমি এখনো প্রস্তুত নও। তখন জোশুয়া তাকে বলে, আমি আমার পরিবারকে বাঁচানোর জন্য খুনও করতে পারবো। ফ্রান্সিস তার এসব কথা শুনে তাকে একটি খোলা জায়গায় নিয়ে যায় আর তাকে একটি টার্গেট দিয়ে সেখানে গুলি করতে বলে। জোশুয়া অনেকবার চেষ্টা করার পরও গুলি মারতে পারে না। তখন ফ্রান্সিস রেগে গিয়ে জোশুয়ার উপর চিল্লাতে থাকে আর জোশুয়া ভয় পেয়ে একটার পর একটা গুলি চালাতে থাকে। গুলির শব্দে আইরিশ লুকাসকে নিয়ে তাদের কাছে চলে আসে আর সে ফ্রান্সিসকে বলে, আমি তোমাকে আগেও বলেছি তুমি জোশুয়ার সাথে এরকম ব্যবহার করবে না। এরপর তারা লক্ষ্য করে গুলির শব্দে সেখানে একটি zombie চলে এসেছে। তারা এই ব্যাপারটা তখন কিছু মনে না করলেও একটু পর তারা দেখতে পায় শুধু একটা zombie নয়, সেখানে এক দল zombie চলে এসেছে। এরপর তারা দেরি না করে সাথে সাথে সেখান থেকে দৌড়ে ঘরে চলে আসে আর দরজা বন্ধ করে দেয়। তারপর তারা দরজার সামনে ভারী একটা কিছু রেখে দিয়ে সবাই উপরে চলে আসে। এরপর তারা দেখে জম্বিরা তাদের পিছু করতে করতে ঘরের চারপাশে ছড়িয়ে পড়েছে আর ঘরের মধ্যে তাদের উপস্থিতি টের পেয়ে দরজা ভাঙার চেষ্টা করছে। ফ্রান্সিস ভাবে আজকে তারা আর কোনো মতেই বাঁচতে পারবে না, কিন্তু ঠিক তখনই একজন গাড়ি নিয়ে এসে সেখানে হর্ন বাজাতে থাকে। হর্নের শব্দ পেয়ে জম্বিগুলো গাড়ির পিছু নিতে থাকে। তারপর জম্বিগুলো সেখান থেকে চলে যায় আর এ যাত্রায় তারা সবাই বেঁচে যায়। তখন ফ্রান্সিস গাড়িটি দেখে বুঝতে পারে এটা কার গাড়ি, তাই জন্য সে পরের দিন সকালে একটি ছোট নদীর পাড়ে যায় তার সাথে দেখা করতে। আসলে ইনিই হচ্ছে ফ্রান্সিসের বড় দাদা দিয়াগো, আর ইনি কাল রাতে তাদের সবাইকে বাঁচিয়েছে। আসলে দিয়াগো তার মা বাবার সাথে দেখা করতে এসেছিল। তখন ফ্রান্সিস তাকে বলে মা বাবা দুজনেই মারা গেছেন। এরপর দিয়াগো ফ্রান্সিসকে বলে তুমি চাইলে আমি তোমাদের সাহায্য করতে পারি। এটা শুনে ফ্রান্সিস কিছুটা রেগে যায়। আসলে সে তাকে একদম সহ্য করতে পারত না, আর কারণটা কি সেটা তো আমরা সকলেই জানি। আসলে ফ্রান্সিসের বিয়ের পর দিয়াগো তার স্ত্রীর সাথে অবৈধ সম্পর্কে জড়িয়েছিল, তাই সে দিয়াগোর কোনো কথা না শুনে তাকে এখান থেকে চলে যেতে বলে। দিয়াগো সেখান থেকে যাওয়ার আগে তাকে একটি ম্যাপ দিয়ে যায় আর তাকে উত্তরের পাহাড়ের দিকে যেতে বলে, কারণ সেখানে একটি ক্যাম্প করা হয়েছে আর শহরের সমস্ত জম্বিরা গ্রামের দিকে ধেয়ে আসছে। কিন্তু ফ্রান্সিস তার কোনো কথাই শুনতে চায় না, উল্টে ওই ম্যাপটি ছিঁড়ে ফেলতে যায়। কিন্তু সে ম্যাপটি ছিঁড়তে গিয়েও আটকে যায় আর ম্যাপটিকে নিয়ে বাড়ি ফিরে এসে সে তার ভাইয়ের জ্যাকেটটি আইরিসকে দেখায়। এটা দেখে আইরিস একটু বিরক্ত হয়ে ঘরে চলে যায়। এরপর ফ্রান্সিস ভাবে জম্বিরা যে কোনো সময় ঘরে চলে আসতে পারে, তাই সে ঘরের দরজাটি কাঠ দিয়ে ঠিকমতো মজবুত করে দেয়। অন্যদিকে লুকাস খেলা করতে করতে ওই স্টোর রুমে চলে যায়। তখন সে সেখানে একটি জানালার বাইরে জম্বিকে বসে থাকতে দেখে ভয়ে চিৎকার করে ওঠে। তার চিৎকার শুনে আইরিস সেখানে চলে যায় আর দেখে এই জম্বিটা অন্য জম্বিদের থেকে দুর্বল। আসলে এটা বয়স্ক zombie ছিল, তাই সে তাদের কোনো ক্ষতি করতে পারবে না। ফ্রান্সিস এসব কথা শুনতে পেয়ে সে বাইরে চলে যায় আর ওই জম্বিটার মাথাটা কেটে বাড়ি নিয়ে এসে চিৎকার করে বলতে থাকে, দেখো আমি ওই জম্বিটাকে মেরে ফেলেছি, সে আর আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। আর বাইরের এই পরিস্থিতিতে আমাদের এখন ঘরের মধ্যে থাকাটাই সব থেকে সেভ হবে, তাই আর কেউ বাইরে যাবে না। কিন্তু আইরিশ এটাতে একটু বিরক্ত হয়ে যায়। এরপর ফ্রান্সিস যখন তার রুমে এসে স্নান করতে যায় তখন জোশুয়া সেখানে আসে আর সে ওই ম্যাপটি দেখতে পেয়ে যায়। তারপর ফ্রান্সিস বাইরে এসে জোশুয়াকে বলে সেখান থেকে চলে যেতে। এখন রাতের বেলায় ফ্রান্সিস ক্রিসমাস সেলিব্রেট করতে শুরু করে দেয়। এটা দেখে সবাই তাকে বলে এটা তো সেপ্টেম্বর মাস, ক্রিসমাস তো ডিসেম্বরে হয়। তখন ফ্রান্সিস তাদেরকে বলে আমরা আজকেই ক্রিসমাস সেলিব্রেট করব, আসলে ফ্রান্সিস এখন একটু একটু করে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলছে। এরপর ডিনার করার সময় জোশুয়া তার মাকে ওই ম্যাপটির বিষয়ে জানায়। তখন আইরিস ফ্রান্সিসকে ম্যাপটির ব্যাপারে জিজ্ঞেস করে। ফ্রান্সিস এতে রেগে যায় আর বলে তার কাছে কোনো ম্যাপ নেই। সে বুঝতে পারছিল আইরিস সেখান থেকে চলে যেতে চাইছে। তখন সে বাচ্চাদেরকে বলে, আসলে তোমাদের মা তার প্রেমিকের সাথে পালানোর চেষ্টা করছিল, কিন্তু এখন চারিদিকে ভাইরাস ছড়িয়ে পড়ায় সে যেতে পারেনি। এটা শুনে বাচ্চারা কান্নাকাটি শুরু করে দেয় আর তারা আইরিসকে জিজ্ঞেস করে তাদের বাবা যেটা বলছে সেটা কি সত্যি? তখন সে বলে, হ্যাঁ, তোমার বাবা যা যা বলছে সব সত্যি। তখন ফ্রান্সিস তাদেরকে বলে কেউ এখান থেকে কোথাও যেতে পারবে না। এই বলে সে ওই ম্যাপটিকে পুড়িয়ে ফেলে। এটা দেখে আইরিস তাকে আটকাতে যায়, কিন্তু ফ্রান্সিস তার কোনো কথাই শোনে না। তাই সে রেগে ফ্রান্সিসকে একটা চড় মেরে নিজের রুমে চলে যায়। পরের দিন সকালে ফ্রান্সিস একটি আখের জমিতে চলে আসে। আসলে তারা এই আখ খেয়েই দিন পার করছে। তখন আইরিস তার ছেলেদের কাছে এসে তাদের সাথে কথা বলে। আসলে জোশুয়া এবং লুকাস তাদের মায়ের কাছেই বেশি ভালো থাকে, কারণ তাদের বাবা আস্তে আস্তে সাইকোর মতো হয়ে যাচ্ছিল এবং সবার সাথে অদ্ভুত আচরণ করছিল। এরপর ফ্রান্সিস বাড়ি আসার সময় সে একটা বড় কাঠ নিয়ে এসে দরজার সামনে লাগিয়ে দেয় এবং সবাইকে বলে এখন আর কেউ বাইরে যেতে পারবে না, আর বাইরে অনেক হিংস্র zombie ঘোরাঘুরি করছে, মানুষ দেখলেই তাদের উপর হামলা করে ফেলবে। কিন্তু জোশুয়া বুঝতে পারে তার বাবা মিথ্যে কথা বলছে, তাই সে তার বাবাকে বলে তুমি মিথ্যে কথা বলছো যাতে আমরা কেউ বাইরে না যাই, কিন্তু আমরা বুঝতে পেরে গেছি বাইরে গেলে কোনো বিপদ হবে না। জোশুয়ার এসব কথা শুনে ফ্রান্সিস রেগে গিয়ে তাকে একটি চড় মারে আর গালাগালি দিয়ে বলতে থাকে তুমি একটা অবৈধ সন্তান। এটা শুনে জোশুয়া কান্না করতে থাকে আর তখনই তাদের দরজায় কেউ একজন নক করে। লোকটি বাইরে থেকে বলতে থাকে আমাকে একটু আশ্রয় দিন, আমি একজন সেনা সদস্য। কিন্তু ফ্রান্সিস তাকে ভিতরে আসতে দিতে চায় না, সে তাকে চলে যেতে বলে। কিন্তু জোশুয়া গিয়ে দরজাটি খুলে দেয়। এরপর সেনা সদস্য ঘরে চলে আসে। এখন আইরিস তার কাছে গিয়ে দেখে সে অনেকটা আহত হয়েছে। এটা দেখে সে তাকে প্রশ্ন করে যে তার সাথে কি ঘটেছে। তখন সৈন্যটি তাকে বলে আমাদের ক্যাম্পে জম্বিরা হামলা করেছিল আর সেখানে সবাই মারা গেছে। তখন সেখানে একটি সৈন্য আমাকে বাঁচাতে গিয়ে নিজের প্রাণ দিয়ে দিয়েছে আর মারা যাওয়ার আগে আমাকে এই বাড়ির ঠিকানা দিয়ে গেছে। তখন সবাই বুঝতে পারে ফ্রান্সিসের দাদা দিয়াগোই তাকে এই ঠিকানা দিয়েছে। তখন আইরিস তাকে জিজ্ঞেস করে সেই লোকটি কি এখনো বেঁচে আছে? তখন সে বলে মনে হয় না, তাকে অনেকগুলো zombie ঘিরে ধরেছিল আর এতক্ষণে হয়তো সে মারাও গেছে। এরপর আইরিস ফ্রান্সিসকে বলে তুমি লোকটিকে আজকে রাতে এখানেই থাকতে দাও। ফ্রান্সিস রাজি হয় ঠিকই, কিন্তু সে তাকে স্টোর রুমে থাকতে বলে আর বলে আমি চাই না একটা অচেনা লোকের জন্য আমার পরিবারের কোনো ক্ষতি হোক। এরপর সবাই যখন ঘুমাচ্ছিল তখন জোশুয়া তার মায়ের কাছে আসে এবং তাকে বলে তুমি চিন্তা করো না মা, আমরা যেভাবেই হোক এখান থেকে বাইরে বেরোবো, কারণ আমি এখন জেনে গেছি ফ্রান্সিস আমার বাবা নয়।
তাই উনি আমার সাথে খারাপ ব্যবহার করে। এই বলে জোশুয়া খুব কান্না করতে থাকে আর বলে, কিন্তু আমি ওনাকে নিজের বাবাই ভাবি, তাই এখন আমাকে বাইরে গিয়ে দেখতে হবে বাইরের কি অবস্থা। আইরিস তাকে যাওয়ার জন্য পারমিশন দিয়ে দেয় আর জোশুয়া চলে যায়। পরের দিন সকালে সবাই যখন খাবার খাচ্ছিল তখন সেখানে ফ্রান্সিস চলে আসে। সে এসে সেখানে জোশুয়াকে দেখতে না পেয়ে আইরিসকে জিজ্ঞেস করে জোশুয়া কোথায়, কিন্তু আইরিস তাকে কোনো উত্তর দেয় না। তাই সে বাইরে এসে জোশুয়াকে খুঁজতে থাকে। তারপর সে দেখে পিছনের দিকে দরজাটা খোলা আছে। এটা দেখে সে বুঝতে পারে জোশুয়া এখান থেকে পালিয়ে গেছে। ফ্রান্সিস এখন রেগে যায় আর একটা হাতুড়ি নিয়ে এসে সে ওই সেনাটার মাথায় আঘাত করে আর সে সাথে সাথে সেখানেই মারা যায়। এটা দেখে আইরিস ও লুকাস প্রচুর পরিমাণে ভয় পেয়ে যায়। এরপর ফ্রান্সিস আইরিসকে একটি চড় মেরে অজ্ঞান করে দেয় আর তাদের দুজনকে ওই স্টোর রুমে বন্ধ করে রাখে। আইরিসের জ্ঞান ফিরে আসলে সে তাকে আর লুকাসকে স্টোর রুমে বন্দি অবস্থায় দেখে ঘাবড়ে যায়। অন্যদিকে ফ্রান্সিস বাড়ির সামনে ওই পাগল কুকুরটিকে দেখতে পায় যে কুকুরটি তার হাতে কামড়ে দিয়েছিল। কুকুরটিকে দেখে ফ্রান্সিস তার রাগ সামলাতে না পেরে তাকে মেরে ফেলে। আর সে এতটাই পাগলের মতো হয়ে গিয়েছিল যে সে ওই কুকুরটির মাংস রান্না করে আইরিসের কাছে নিয়ে আসে এবং তাকে খাওয়ার জন্য জোর করতে থাকে। কিন্তু আইরিসের একটু সন্দেহ হওয়ায় সে খেতে চায় না। ফ্রান্সিস এতে আরও রেগে যায় আর সে মাংসটাকে মাটিতে ছুঁড়ে ফেলে দেয়। সেই সময় তার পকেট থেকে একটি ছুরিও পড়ে যায় আর আইরিস সেটাকে পা দিয়ে লুকিয়ে ফেলে আর ফ্রান্সিসের কাছে গিয়ে তাকে বোঝানোর চেষ্টা করে, আমি শুধু তোমাকেই ভালোবাসি আর কাউকে না। কিন্তু ফ্রান্সিস তখন তার পায়ের নিচের ছুরিটা দেখে ফেলে আর সে ছুরিটা নিয়ে সেখান থেকে চলে যায়। এরপর আইরিস জানালা ভেঙে পালানোর চেষ্টা করে। সে জানালা ভাঙতে গিয়ে পা পিছলে পড়ে আবারও তার জ্ঞান হারায়। কিছুক্ষণ পর তার জ্ঞান ফিরে আসলে সে দেখে লুকাস তার কাছে বসে কান্না করছে আর বলছে, এখন আমরা কি করব মা? তখন আইরিস তাকে বলে, আমি তোমাকে যেটা যেটা করতে বলবো তুমি ঠিক সেটাই করবে। এরপর লুকাস তার মায়ের কথা মতো জোরে জোরে চিল্লাতে থাকে। লুকাসের চিৎকার শুনে ফ্রান্সিস সেখানে চলে আসে। এরপর সময় বুঝে আইরিস তার উপর হামলা করে দেয় আর তাকে আহত করে ওই স্টোর রুমে আটকে রেখে তারা সেখান থেকে পালিয়ে আসে। এখন ফ্রান্সিস আবারও তার ছোটবেলার খারাপ স্মৃতিগুলো মনে করে ভয় পেয়ে যায়। অন্যদিকে আইরিস তাদের নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস নিয়ে পালানোর চেষ্টা করে আর বাইরে এসে সে দিয়াগোকে দেখতে পায়। দিয়াগো এখন ভয়ঙ্কর zombie তে পরিণত হয়ে গেছে। সে তাড়াতাড়ি করে তার ছেলেকে নিয়ে ঘরের ভিতরে চলে আসে, কিন্তু দরজা বন্ধ করার আগেই সে ঘরে ঢুকে পড়ে আর লুকাসের উপর হামলা করে দেয়। আইরিস তাকে আটকাতে গেলে সে তার উপরেও হামলা করে বসে। আইরিস নিজেকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করতে থাকে। তখন স্টোর রুম থেকে ফ্রান্সিস তাদের চিৎকার শুনতে পেয়ে বুঝতে পারে বাইরে খুব খারাপ কিছু হতে চলেছে।
সে সাথে সাথে দরজা ভেঙে ঘরে চলে আসে আর দিয়াগোকে ছুরি দিয়ে মেরে ফেলে। এরপর সে আইরিশের কাছে গিয়ে তাকে প্রশ্ন করে যে সে তাকে কেন আটকে রাখলো। তখন লুকাস সেখানে এসে বলে, ওই জম্বিটা আমার হাতে কামড়ে দিয়েছে। লুকাসের এরকম অবস্থা দেখে ফ্রান্সিস নিজের ভারসাম্য ফিরে পায় আর আইরিসকে বলে, তুমি যেভাবেই হোক আমাদের ছেলেকে বাঁচিয়ে নাও। আইরিস কোনো উপায় না পেয়ে তার ছেলের ওই হাতটি কেটে ফেলে, তারপর রক্ত বন্ধ করে হাতটিকে ভালোভাবে ব্যান্ডেজ করে দেয়। লুকাসের এরকম অবস্থা দেখে ফ্রান্সিস প্রচণ্ড কষ্ট পাচ্ছিল। তখন আইরিস তাকে বলে, তুমি তাড়াতাড়ি গিয়ে গাড়ি নিয়ে এসো, কারণ তাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব লুকাসকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে। আইরিশের কথা মতো সে ওই ব্রিজে চলে আসে তাদের গাড়ি নেওয়ার জন্য। ঠিক তখনই সেখানে জোশুয়া চলে আসে আর সে তার বাবার রক্তমাখা চেহারা দেখে মনে করতে থাকে সে হয়তো তার মা এবং ভাইকে মেরে ফেলেছে। তাই জোশুয়া কোনো রকম চিন্তা ভাবনা না করেই তার বাবার উপর গুলি চালিয়ে দেয়। এরপর সে তার বাবার কাছে এসে বলতে থাকে, আমি তোমাকে মারতাম না, কিন্তু তুমি আমার মা এবং ভাইকে মেরে ফেলেছো, তাই আমি তোমার উপর গুলি চালিয়েছি। তখন ফ্রান্সিস তাকে বলে, আমি তোমার মাকে মারিনি, সে বেঁচে আছে, আর তোমার ভাইয়ের অবস্থা খুব খারাপ, তুমি এখনই গাড়িটা নিয়ে তাদের কাছে যাও। আর শেষবারের মতো ফ্রান্সিস জোশুয়াকে বলে, আমি তোমাকে খুব ভালোবাসি। আসলে ফ্রান্সিস তার দুই ছেলেকেই ভীষণ ভালোবাসতো, আর জোশুয়া যখন তাদেরকে ছেড়ে চলে গিয়েছিল তখন ফ্রান্সিস বুঝতে পেরেছিল যে সে তাকে কতটা ভালোবাসে। আসলে এখানে আসার পর ফ্রান্সিসের সবকিছু মনে পড়ে যাচ্ছিল। তার বাবা ছোটবেলায় তার উপর অনেক অত্যাচার করত, তারপর আইরিশও তাকে ধোকা দিয়েছিল। এসব কিছু ভাবতে ভাবতে আমি আমার মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছিলাম। এসব কথা বলার পর সে মারা যায় এবং জোশুয়া তার কাজের জন্য খুব কষ্ট পায়। এরপর সে নিজেকে শান্ত করে বাড়ির দিকে চলে যায়। এদিকে আইরিশ গাড়ির জন্য অপেক্ষা করছিল, তখন সে গাড়ির শব্দ শুনতে পায় আর একটু স্বস্তির শ্বাস নেয়। আর এই মুভিটি এখানেই শেষ হয়ে যায়। তো ভিডিওটির শেষে একটাই কথা বলবো, সকল বাবাদের মন বাইরে থেকে একটু অন্যরকম দেখালেও ভেতর থেকে তাদের পরিবার ও সন্তানদের জন্য অনেক ভালোবাসা থাকে। আর সেই বাবা তার পরিবারের জন্য তার জীবন থেকে সুখ, আনন্দ অনেক কিছু ত্যাগ করে দেয়। তাই মন থেকে শ্রদ্ধা রইল পৃথিবীর সকল বাবাদের জন্য। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা comment করে জানাবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে এরকম আরও সুন্দর সুন্দর মুভির এক্সপ্লেনেশন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি।